নম্বর মূলনীতি, এই ক্ষেত্রে এই যে বিপর্যয় এবং ফিতনা, এই ফিতনার ক্ষেত্রে যে মূলনীতিগুলো আমরা অনুসরণ করব, শুধুমাত্র মূলনীতিগুলো বলা যায়। এক নম্বর হচ্ছে আবেগ তাড়িত হবেন না, আবেগের অনুসরণ করবেন না। আবেগ এবং বিবেক দুইটাকেই শরীয়ত দিয়ে ওজন করবেন, শরীয়তের মানদণ্ডে ওজন করবেন। বুঝতে পেরেছেন? যেখানে বিবেক কাজ করে না সেখানে শরীয়ত নিয়ে এসে ওজন করে দেখবেন। যেখানে আবেগ রয়েছে অনেক বেশি, সেখানে বিবেক নিয়ে এসে কি করবেন? আবেগটাকে কন্ট্রোল করবেন। তারপরে বিবেককে কন্ট্রোল করবেন কি দিয়ে? শরীয়ত দিয়ে। এই জন্য খবরদার, ইসলামের বিধানকে মানতে হলে ইসলামের বিধানকে আপনাকে বাঁধতে হবে শরীয়তের রশি দিয়ে। কি দিয়ে বাঁধতে হবে? নাহলে ছুটে যাবে। বিবেকের রশি দিয়ে নয়, বিবেকের রশি দিয়ে নয়। পথভ্রষ্ট গোষ্ঠী আজকে নিজেদের বিবেক খাটিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বুঝার জন্য চেষ্টা করতেছে, তারা বিভ্রান্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসের মধ্যে বলেছেন, সুবহানাল্লাহ তামলাউল মিজান। শুধু সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ তামলাউল মিজান, মিজানকে ভরপুর করে দিবে, এত বিশাল সব এই শব্দের মধ্যে। এখন আপনি যদি বলেন সাইফুল্লাহ ভাই কি বললেন, ছোট্ট সুবহানাল্লাহ বললাম আর বলতেছে মিজান ভরপুর হয়ে যাবে, তাহলে আপনাকে বলতে হবে যে এখন আপনি নিজের বিবেকের উপর চলতেছেন, আপনি এখনো বিবেককে কি করতে পারেন নাই, শরীয়তের রশি দিয়ে বাঁধতে। খবরদার, খবরদার, বিবেক দিয়ে হবে না, বিবেককে শরীয়তের রশি দিয়ে বাঁধতে হবে। দুই নম্বর, ওয়া ইয়াকা ওয়াল আজালা, খবরদার, কোন ব্যাপারে তাড়াহুড়ো করা যাবে না, বরং ওয়ালজামিল আনাহ, ধীরস্থির চিন্তা, আস্তে সিদ্ধান্ত নিতে হলে তাড়াহুড়ো করা যাবে না। দৌড় দিয়ে একবার এখানে ঢুকে গেলেন, একবার ওখানে ঢুকে গেলেন, একবার এই হুজুরের পিছনে, একবার ওই হুজুরের পিছনে, একবার এই দলের পিছনে, আরেকবার ওই দলের পিছনে, এটা করবেন না। মানুষের স্বাভাবিক অবস্থা হচ্ছে এই, মানুষ তাড়াহুড়ো করে, কিন্তু না, তাড়াহুড়ো ইসলামের বিধান নয়। যেই ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি খুব ভালো করে বুঝে সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো করবেন না। তিন নম্বর যেই মূলনীতি হচ্ছে ইয়াকা ওয়াল জাহল, অবশ্যই মূর্খতা থেকে উঠে আসতে হবে, মূর্খতা থেকে নিজেকে বের করতে হবে। ওয়াহরিস আলাল ইলমি শারঈ, অবশ্যই ইলমি শারঈ, শরীয়তের যে জ্ঞান আছে, এই জ্ঞান আপনাকে কি করতে অর্জন করতে হবে। কারণ শরীয়তের জ্ঞান না নিয়ে আপনি যদি মানে মূর্খতার উপর থাকেন, তাহলে শয়তান যে কোনো মুহূর্তে আপনাকে কি করতে পারে, কাজে লাগিয়ে পারে। শয়তানের একটা মানে পাইকারি মাল হচ্ছে, সেটা হলো এটা সবার কাছে বিক্রি করতে পারে না, শুধুমাত্র মূর্খদের কাছে বিক্রি করতে পারে। বুঝতে পেরেছেন? শয়তানের পাইকারি মার্কেট হচ্ছে মূর্খ যারা আছে তারা, মূর্খরা হচ্ছে সবচেয়ে শয়তানের পাইকারি মানে খরিদ্দার। এই জন্য মূর্খদের কাছে সবকিছু নিয়ে যাওয়া যায়। যদি আপনি সামান্যতম জ্ঞান রাখেন, তাহলে আপনার কাছে এসে শয়তান যে কোনো কিছু কি করতে পারবে না, বিক্রি করতে পারবে না, আপনাকে খাওয়াতে পারবে না। এই জন্য আপনার সকলের জন্য ওয়াজিব হচ্ছে যে আপনাকে অবশ্যই কি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে খবরদার, নতুন বিষয় যখনই দেখবেন থেমে যাবেন।
নতুন যে কোনো বিষয়, শারহ সুন্নাহর মধ্যে ইমাম আবু মুহাম্মদ বারবাহারী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে নতুন বিষয়ের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তুমি সালাফদের কোনো দৃষ্টিভঙ্গি তোমার কাছে স্পষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত স্টপ থেকে যাও, থেমে যাও। বক্তব্য দেওয়ার আগে বক্তব্যের জ্ঞান জানতে হবে, এগুলো মূলনীতি, বুঝতে পেরেছেন? এই জন্য নতুন কোনো ফিতনা দেখলেই মানে এক সিদ্ধান্ত নিয়ে আপনি মানে বলবেন যে হ্যাঁ ঠিক আছে আমরা সব আসেন সবাই মিছিল করি, না, আপনাকে একটু ধীরস্থির ভাবে কি করতে হবে, নতুন বিষয় দেখলেই আপনাকে থেমে যেতে হবে, আপনাকে যেতে হবে, পিছনের দিকে যেতে হবে। দেখি না কতটুকু পর্যন্ত যেতে পারি। দেখেন নাই যে মহামারী করোনা ভাইরাস যখন আসলো তখন সমগ্র পৃথিবীর সুন্নাহর অনুসারী ওলামায়ে কেরামগণ সেই তাউনে আমওয়াস 18 হিজরি সনের পর্যন্ত চলে গিয়েছে। দেখছেন 18 হিজরি সনে যে তাউনে আমওয়াস হয়েছিল সিরিয়াতে, সেই তাউনে আমওয়াস চলে গিয়েছে। সবাই তাউনে আমওয়াসের পুরা ঘটনা সবাই আগে স্টাডি করেছে। আমরা যখন আমাদের কাছে এই মাসআলাগুলো যখন মানুষের কাছে আসলো তখন আমরা একেবারেই 18 হিজরি সন থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত ইসলামের ইতিহাসে কি কি ঘটনা হয়েছে এই বিষয় সংক্রান্ত সবগুলো পর্যালোচনা করে তারপরে সিদ্ধান্ত দিয়েছি, প্রবৃত্তির সিদ্ধান্ত নয়, বুঝতে পেরেছেন? এই জন্য আপনাকে এখানে থামতে হবে, এখানে আন্দাজে চললে হবে না। এখানে খুব মানে সুন্নাহ কি আছে, অনুসৃত নীতি কি আছে, যে নীতি আপনি অনুসরণ করতে পারেন সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। এরপরে যেটা হলো সেটা হলো এই ধরনের ফিতনায় যেখানে আপনার কাছে হক এবং বাতিল স্পষ্ট হচ্ছে না, বিভ্রান্তি রয়ে গিয়েছে, এই ধরনের ফিতনায় ওয়াজিব হচ্ছে ধারে কাছেও না যাওয়া। আমরা অনেকে মনে করি ঠিক আছে ব্যাপারটাকে একটু দেখিনি, অনেকের আগ্রহ উৎসাহ, অনেক আছে না উৎসুক ব্যক্তি, উৎসাহ করে তিনি কি করেন যে দেখে নি কি কি হচ্ছে এখানে। খবরদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যদি দেখেন যে এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে না, এটা মানে ভয়াল একটা বিষয় হতে পারে, যে ঈমান মানে বিধ্বংসী বিষয় হয়ে যেতে পারে, খবরদারের দ্বারের কাছে যাওয়ার দরকার নেই, আস্তে করে দরজা বন্ধ করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি এমন বিষয় হয় যে বিষয়ের সাথে যুদ্ধের সম্পর্ক রয়ে গিয়েছে, হত্যার সম্পর্ক রয়ে গিয়েছে, আর তুমি বিপদগ্রস্ত হয়ে যেতে পারো, তোমার প্রবৃত্তি তোমাকে আক্রমণ করতে পারে, প্রবৃত্তির অনুসারী হয়ে যেতে পারো, সে অবস্থায় তোমার কাছে যদি তরবারি থাকে, তরবারিটা কি করবে? তরবারিটা ভেঙে দিবে। দেখছেন, মানে যাতে করে কোনো উপায় উপকরণ তোমার এর মধ্যে অংশগ্রহণ করার জন্য না থাকে, কারণ তরবারি ভেঙে দিলে তো আপনি আর যুদ্ধের জন্য যেতে পারবেন না। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত বেশি সদয় ছিলেন, উম্মতের প্রতি কত বেশি সদয় ছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা। সর্বশেষ আরেকটি মূলনীতি বলে শেষ করছি, সেটা হলো এই, অনেককে দেখা যায় যখন ফতোয়া গ্রহণ করে, ইহদারিল হাওয়া ইনদামা তাখুযুল ফাতওয়া, যখন কোনো আলেমের কাছে যাবেন তখন আপনি নিজের প্রবৃত্তির খাহেশ মতো ফতোয়া নেওয়ার জন্য চেষ্টা করবেন না। মানে আমার কাছে আসে উদ্দেশ্য হচ্ছে তিনি মনে করেন যে আমি একটু জায়েজ করে দিই। খবরদার খবরদার, আমি জায়েজ করে দেওয়ার মধ্যে শরীয়তের কোনো বিধান নির্ভর করে না। জায়েজ করার মধ্যে শরীয়তের কোনো বিধান নির্ভর করে না। আমি জায়েজ করে দিলে কোনো জিনিস হালাল হয়ে যাবে না। হালাল হতে হলে শরিয়া অনুযায়ী হালাল হতে হবে, বুঝতে পেরেছেন? এখন অনেকে এই ধরনের প্রশ্ন করেন, বরং আপনি যেটি গ্রহণ করবেন সেটা হচ্ছে দলিল যেখানে রয়েছে সেটাকেই গ্রহণ করবেন। অমুক হুজুরের বক্তব্য দিয়ে আপনি নাজাত পেয়ে যাবেন না। আপনি যদি দলিল আপনার কাছে মনে হয় যেন না এই কাজটি করার উপযুক্ত নয়, সে কাজটি আপনি করবেন না।